আমি আয়েশা তাসনিম মাইশা। আমি ইউনো স্যারের মিনি লাইব্রেরি থেকে এই বইটি নিয়েছি। এই বইটির নাম দি আলকেমিস্ট। এটি লিখেছেন হচ্ছে সাইয়ুদ রহমান। এই বইটি আসলে লেখা হচ্ছে আমাদের লক্ষ্যবিন্দুকে স্থিরভাবে এগিয়ে নিয়ে যেয়ে আমাদের জীবনকে উন্নত করা। আমাদের জীবনে আছে উন্নত ছাড়া, কিন্তু উন্নতি ছাড়া আমরা আমাদের জীবনের লক্ষ্য পূরণ করতে পারবো না। আর নির্দিষ্ট লক্ষ্যবিন্দু ছাড়া আমরা আমাদের ফিউচারকে বাস্তবায়ন করতে পারবো না। এই জন্য এই বইটি একটি ছেলের নাম দিয়ে উদাহরণ দেওয়া হয়েছে। তার নাম হচ্ছে, তার ছেলেটি হচ্ছে একদিন ছেলেটি হচ্ছে ভেড়া চড়ায়। সেই ছেলেটি একদিন স্বপ্নের মধ্যে দেখতে পায় সে একটি স্বর্ণের খোঁজ পেয়েছে, মানে পিরামিডের নিচে নাকি স্বর্ণ আছে। সে এই স্বপ্নটি একবার দেখে না, বারবার দেখে। বারবার দেখতে দেখতে তার মধ্যে একটি কৌতূহল জাগে যে সেই মানে স্বর্ণের যে গুপ্তধনটি আছে সেটি ও খোঁজ করবে পিরামিডের নিচে। তো তারপরে সে দেখলো যে তার কাছে কোনো টাকা পয়সা নেই, ওই জন্য টাকা পয়সা করার জন্য সে হচ্ছে তার ওই ভেড়ার পালগুলোকে বিক্রি করে দিল। বিক্রি করে দিয়ে অনেক ধন পেল। কিন্তু যখন সে রওনা দিল, রওনা দেওয়ার সময় সে একটা বাধা পেল। বাধাটা হলো সেটাই, তার হচ্ছে সেই ধন সম্পদ সবাই লুটে নিয়েছিল, যে ডাকাতিরা। লুটে নেওয়ার পরে সে তাও ব্যর্থতা হয়নি, সে এগিয়ে গেল। এগিয়ে যাওয়ার পরে হঠাৎ করে হচ্ছে সে একটি কাচের যে জিনিসগুলো বানায় যে দোকানদার, সেই দোকানদারের সাথে তার পরিচয় হলো এবং সেই দোকানদার বলল যে তুমি আমার ইয়াতে কাজ করতে পারো, দোকানে কাজ করতে পারো। তো সে খুবই সততার সাথে কাজগুলো করা শুরু করলো এবং দেখতে পেলো যে মানুষগুলো কাচের জিনিসের প্রতি অনেক ভক্ত। তো ভাবলো যে কাচের জিনিসগুলো ভক্ত হলে তারা যদি চা পান করে, ওই জন্য সে চা বিক্রি করা শুরু করলো। এতে সে টাকাও পেলো এবং হচ্ছে নিজের যেই অর্থ পুঁজি করার পরে সে আবার রওনা দিল। রওনা দেওয়ার পরে সে এক জায়গায় যেয়ে পৌঁছালো, সে একটি গ্রামে। ওই গ্রামে দেখলো মানে কয়েকটি শকুন উঠছে। তাহলে সে বুঝতে পারলো যে হচ্ছে মানে সেই গ্রামে বিপদের আশঙ্কা। আশঙ্কা টের পেয়ে সে হচ্ছে গ্রামের প্রধানকে জানালো। প্রধান জানানোর পর দেখতে পেলো যে আসলেই বিপদ, কারণ এক অন্য গ্রামের মানুষরা তাদের উপর হামলা করবে এবং সেই গ্রামটা লুটে নিবে। তারপরে তাকে হচ্ছে খুবই ধন্য করা হলো এবং তাকে একটু উচ্চ পদে চাকরি দেওয়া হলো এবং সেই গ্রামে সে একটা মেয়েকে পছন্দ করেছিল, সেই মেয়েকেও সে বিয়ে করলো। বিয়ে করার পরে কিন্তু তারপরে আবার সে ওই স্বপ্নটাই দেখতে পেলো এবং মনে মনে ভাবলো যে আমি তো ব্যর্থতা, এত কিছু করে আমার কি হলো, আমি যদি আমার স্বপ্নের দিকে না এগিয়ে যেতে পারি। ওই জন্য সে আবার সবকিছু ছেড়ে ছেড়ে আবার সেই হচ্ছে ধনের প্রতি নিয়ে গেল। এটাই আমরা বুঝতে পারি যে আসলে আমাদের স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন ছাড়া আমরা কখনোই নিজের জীবনকে উন্নতি করতে পারবো না। যদি স্বপ্ন না দেখি তাহলে কিন্তু কিছুই করতে পারবো না। কিন্তু স্বপ্ন দেখলেই হবে না, স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে এই ছেলেটির মতো। তাই আমি বলতে চাই যে এই বইটি আপনাদের পড়া অত্যন্ত জরুরি। ধন্যবাদ।